আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাড়াহুড়ো করে কই যান আপনি?
আমি একটু বাজারে যেতেছিলাম, তো তোমার ভাইয়া বাবা ভালো হয়েছে। আমি তো এই যে মসজিদের টাকা পয়সাগুলো তুলতেছিলাম, এখন আমার ব্যবসার কাজে একটু দূরে যাওয়া লাগে। তো তোমার যদি সময় থাকে তাহলে তুমি মসজিদের টাকাটা কয়েকদিন যদি তুলতা তাহলে আমার একটু ভালো হইতো আর কি।
চাচা, আপনি যেহেতু মুরব্বী মানুষ, আমারও তো আসলে কোনো কাজ কাম নাই, যেহেতু মসজিদে টাকা তোলার জন্য বলতেছেন, ঠিক আছে আমি টাকা তুলবনি, অসুবিধা নেই।
তাহলে বাবা তুমি একটু কষ্ট করে আমার বাসাতে খাতাটা নিয়ে যাও, খাতা ছাড়া তো টাকা তুলতে পারবা না, খাতাটা নিয়ে দেখে একটু টাকাটা তুললো। আমি তাহলে বাবা গেলাম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আতিক ভাই, আতিক ভাই বাড়িতে আছেন?
মনির, কেন আসছো, কিছু কইবা?
ভাই আমি তো আসছিলাম যে মসজিদের যে আপনার মাসিক যে বেতনটা দেন সেই বেতনটা তোলার জন্য আসছিলাম। তো আপনার তো ভাই 4 মাসের বেতন বাকি ভাই, তো টাকাটা দিলে মসজিদের হুজুরদের বেতন দিতে হয়, অনেক কাজ থাকে, সুবিধা হইতো আর কি। তো টাকাটা একটু দিলে ভালো হইতো।
টাকা তো আজকে হাতে নাই, তুমি কালকে আইসো, কালকে দিবনে, ঠিক আছে?
কালকে আসবো?
হ্যাঁ।
তাহলে ঠিক আছে ভাই, তাহলে টাকাটা রেখে দেন, আমি কালকে আসবো।
আচ্ছা ঠিক আছে।
আসি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মনির ভাই, কি ব্যাপার ভাই, কে লেগেছেন, কিছু বলবেন?
ভাই আমি তো আসছিলাম আমাদের মসজিদের যে মাসিক বেতনটা দেন সেই টাকাটা তো 3 মাসের পাওনা আপনার, 3 মাসে 300 টাকা পাওনা, টাকাটা দিলে একটু ভালো হতো।
আচ্ছা, আমার তো ভাই শ্বশুর বাড়িতে লোকজন আসছে, মেহমান আসছে, তো বাজার করতে যেতেছি, যাই কিছু টাকা পয়সা আছে, এটা বাজার করতে খরচ হয়ে যাবো। তো কালকে আসেন দেখি, কালকে ব্যবস্থা করে একটা সেম করে দিয়ে দেবো আর কি, কি করুন যায়।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে কালকে তাহলে আমি আসি, টাকাটা দিয়ে দিন ভাই। ঠিক আছে ভাই, তাহলে আমি একটু ওই বাড়ি যাবো, আসি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার এখানে যেতেছিলাম যে মসজিদে যে আপনার মাসিক বেতনটা আছে, বেতনটা আপনার বাকি 1 মাসে, টাকাটার জন্য যেতেছিলাম আর কি।
আমি তো বেতন কোনো মাসে বাজাই না, তে এক মাস বেতন আমাতে পাবাই। আমি এই বেতনে টিয়া লই আই, আমি ভাবছি যে কই একটু মসজিদের কাছে থেকে ঘুরিয়ে আসি, বেতনটা দিয়ে আসি। ঠিক আছে, আইসে বলছেন তাহলে টাকাটা নিয়ে যান না।
আচ্ছা ভাই, তাহলে আপনার তো 1 মাসেরই পাওনা ছিল। আচ্ছা অসুবিধা নাই, আমি লিখে দিতেছি। তাহলে ভাই একটা কথা বলি, আপনি তো ফ্রি টাইমে আছেন, তাহলে চলে ভাই মসজিদের চাঁদাটা একটু তুলি। মানে মসজিদের চাঁদা তো একলা গেলে দিতে চায় না, একজন লোক সাথে গেলে মনে হয় ভালো হইতো। সময় তো আছে আপনার।
আচ্ছা ঠিক আছে, আজকে তো আর যাবেন না, দেবেন তো কালকে তাহলে? ঠিক আছে, কালকে তাহলে সময় দিবার আমার সমস্যা নাই, আমার ডাক দিয়েন, আমি সাথে যাবো না।
তাহলে আজকে তো অলরেডি তুলে ফেলছি, তাহলে কালকে সকালে আমরা একসাথে বের হবো ইনশাল্লাহ। ঠিক আছে, সকালে তাহলে আমরা মসজিদ চাঁদার জন্য বের হবো। ঠিক আছে ভাই, আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে,
হ্যাঁ হৃদয় শুন, তোর দুই দিনের নে বেতন নে, দুই দিনের।
আচ্ছা, আমি তাহলে আসি, কালকা আই করুন।
তাহলে আইস ঠিক মতো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে টাকার জন্য আপনি আসতে বলছিলেন, টাকাটা দিলে ভালো হতো।
তুমি আরেকটু আগে আইবে না, মাত্র কামলার টাকা দিলাম, এখন তো টাকা পয়সা নাই।
ভাই এটা আপনি কি বলতেছেন? মসজিদে চাঁদার জন্য কালকে আপনার কাছে আসলাম, আপনি বললেন যে আজকে আসার জন্য, এখন বলতেছেন যে কামলার টাকা দিয়ে দিয়েছেন। সবকিছু চলতেছে, ফিশারি করতেছেন, কামলা লাগাইতেছেন, কাজ চলতেছে, সবকিছু ঠিক আছে। মসজিদে চাঁদার বেলায় এত সমস্যা করতেছেন কেন ভাই? আর আমাদের কি খাইয়ে দেওয়ার কোনো কাজ আছে ভাই? একদিন আসছি আপনার কাছে, আজকেও বলতেছেন টাকা দিয়ে দিচ্ছেন। টাকা দেন তো ভাই, টাকা আছে আপনার কাছে? আমাদের কাজকর্ম ফেলে রেখে প্রতিদিন কাজ সম্ভব ভাই? টাকাটা দিয়ে দেন ভাই।
আরে ভাই তুমি বুঝতেছো না আমার কাছে টাকা নাই, আমি কি করতাম এখন? টাকা আমি সাফাই নাকি? যাও সে এখন যাও।
ভাই টিয়ারা দেয়া দিন, এটা তো হইলে আমার দিনের কাজের জন্য, এটা প্রতিদিন কি হওয়া সম্ভব ভাই?
বাংলা কইতেছি, বাংলা বুঝুন না, আমি তো ইংলিশ কইছি না, ইংলিশ কইছি। এখন জানছে ভাই, কাল পরশু আইন যে, এখন টাকা নাই।
নয়ন ভাই, নয়ন ভাই,
মনির ভাই সামনে আইছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আজকে তো আপনার চাঁদা দেওয়ার কথা ছিল ভাই, টাকাটা দিলে ভালো হতো।
ভাই কথা তো ঠিকই কইছেন, টেয়াটা দেওয়া দরকার। টেয়াটা ম্যানেজও করছিলাম যে আজকে আপনাকে টেয়াটা দিমু, কিন্তু কি ভাই দেই, সকাল থেকে আমার ওয়াইফ অসুস্থ, হাসপাতালে লই যাওয়ার লাগে, দৌড়তে পারতেছি। কারণ টেয়াটা আপনি করে দেই না হারে লয়ে যাই হাসপাতাল, কিছু তো বুঝতেছি না। তা আপনারা কটা দিন পরে হইন, আবার টেয়াটা ম্যানেজ করে পরে আপনার করে দিতেছি।
ভাই এটা কি বলতেছেন আপনি? গতকালকে আসলাম, আপনি বললেন যে আপনার শ্বশুর বাড়ির লোকজন আসছে, বাজারে যাইতেছেন, আর এখন বলতেছেন আপনার বউ অসুস্থ। ভাই মসজিদে চাঁদা দিবেন ভাই, এত জন্য এত বাহানা করার কি আছে ভাই? আর আমরা কি ভাই আপনাদের মাসিক বেতন দেন আমাদেরকে যে বারবার আপনাদের বাড়িতে আসবো মসজিদের বেতনের জন্য? আপনাদের নিজের ইচ্ছে টাকাটা দেওয়া উচিত। সেখানে আমরা কালকে আসলাম, আজকে বলতেছেন অসুস্থ, এই সেই, এটা তো ভাই ঠিক না ভাই।
ভাই দিয়ে দিন, সবাই যদি এরকম সমস্যা করুন তা কেমনে চলবো? দিয়ে দিন, আর কতদিন ঘুরাবাই? কালকাও ঘুরাই দিলেন, আজকাও ঘুরাই দেবেন, তা টিয়া তোমরা তো না, আমার তো মসজিদ চালান লাগবো।
ধন্যবাদ।
ভাই দিয়ে দিন, আমার অন্য কাজ আছে।
চাচা, আপনি মসজিদে চাঁদা তোলার জন্য দিয়েছেন আমারে, আসলে মানুষ তো টাকা দিতে চায় না। একদিন গেছি, বলে কালকে আসো, সব কিছু চলতেছে, কামলার ময়না দিতেছে, মসজিদে চাঁদা দেয় না। আরেকজনের বাড়িতে গেছি, বলে তার বউর অসুস্থ, পেট খারাপ, দৌড়াদৌড়ি। আগের দিন গেছি, বলতেছে শ্বশুর বাড়ি থেকে লোক আসছে, তাদেরকে বাজার করতে হবে, খাওয়াইতে হবে। পরের দিন গেছি, বলে তার বউ অসুস্থ, কত নয় করে। আসলে এইভাবে যদি করে তাহলে প্রতিষ্ঠানগুলো চালানো তো অনেক কঠিন হয়ে যায়। যিনি প্রতিষ্ঠানের জন্য যদি আমরা এখানে যাই, তারা যদি আমাদেরকে নয়ছয় করে, টাকা না দেয়, এটা তো ঠিক না।
হ বাবা, ঠিকই কইছ, মানুষের সব কিছুই চলে, এই মসজিদের টাকা পয়সাটা দিতে চায় না, অনেক কষ্ট করে তুলতে হয়। কিন্তু আসলে এইভাবে কি মসজিদ চালানো যায়? একজনের বাড়িতে দুইবার তিনবার পাঁচবার গেলেও টাকা দেয় না। আজকে এই সমস্যা, কালকে এই সমস্যা, ওই সমস্যা, মসজিদ চালানোটা অনেক কঠিন, কিভাবে যে চালাই বাবা।
চাচা, দুই দিন ঘুরে যেটা বুঝলাম, আসলে বর্তমান সময়ে মসজিদের চাঁদা তোলাটা অনেক কঠিন। আপনারা যে কিভাবে প্রতিষ্ঠান চালান এটা আমরা এখন বুঝতে পারতেছি। চলেন চাচা, তাহলে আগাইলাম একটু।
হ্যাঁ চলো।